كل شخص هنا، لكن لا تستطيع أن تخدع من يعلم خائنة الأعين وما تخفي الصدور.
তিনি বলছেন, আপনি যখন কোরআন কারীম তেলাওয়াত করবেন, কোরআন কারীমকে নিয়ে তাদাব্বুর তাফাক্কুর করবেন, তখন এক কোনো একটা আয়াত নিয়ে যদি আপনি চিন্তা করেন, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, যে চোখ যেটা খেয়ানত করে, হৃদয় যেটা লুকিয়ে রাখে, আল্লাহ সেটা জানেন। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ জানেন তোমরা জানো না। এভাবে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করার মতো সঠিকভাবে যথাযথভাবে আল্লাহকে ভয় করো। তাইলে আমরা যারা এখানে হাজির হয়েছি, আমরা এখানে যারা উপস্থিত আছি, প্রত্যেকের চাহিদা হয়তো আলাদা, নিয়ত হয়তো আলাদা, চাওয়া হয়তো আলাদা, সকলের হৃদয়ের গভীরের কথা ইয়ালামু মা ফিস সুদূর, আল্লাহ হৃদয়ের গভীরের কথা জানেন। সুতরাং যখন আমি কথা বলবো আমি একটু খেয়াল রাখবো যে আমার কথা আল্লাহ শোনেন। যখন আমি শুনবো বা শুনছি কি শুনছি না, হ্যাঁ, সেটাও আল্লাহ তাআলা জানেন। আমাদের এখানের উপস্থিতি সেটা কি উদ্দেশ্যে সেটাও আল্লাহ জানেন। আমাদের মনের কার কি অবস্থা সেটা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ বলেছে ইয়ালামু মা, ইয়ালামু মা ফিস সুদূর, আল্লাহ তাআলা হুয়া আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা হৃদয়ের গভীরের কথাও আল্লাহ তাআলা জানেন। সুতরাং কোরআন কারীমের আয়াতের যদি অর্থের গভীরতা আমরা বুঝতে পারি, তাহলে জীবনের প্রতিটা মুহূর্তে আমাদের এটা কাজ দেবে।
فيا إخواني، أخاطب نفسي وأخاطبكم مخاطبة المتبادلين المتحابين المتآخين المتواصين بالحق والمتواصين بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. جعلنا الله وإياكم منهم ومعهم وفيهم برحمته سبحانه. أوصيكم بالتفكر والتدبر والنظر في كلام الله، لا في القراءة نحرك بها اللسان، ولا يدخل شيء من القرآن في القلب والجنان.
তিনি বলছেন, আমি আপনাদেরকে ওসিয়ত করছি, আমাকে আমার নফসকে ওসিয়ত করছি এবং আপনাদেরকেও বলছি, এবং এই অর্থে বলছি যে আমরা পরস্পরের ভাই ভাই, পরস্পরের একটা ভালোবাসা আছে, পরস্পরের মধ্যে আমাদের একটা তাওয়াসুল আছে, সম্পর্ক আছে। এর ভিত্তিতে আমি আমাকে নসিহত করছি, আপনাদেরকেও নসিহত করছি, যেটা আল্লাহ কোরআন কারিমে বলছেন, মানে ওসিয়তের কথা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, পরস্পরের হকের ব্যাপারে, ধৈর্যের ব্যাপারে ওসিয়ত করার জন্য সেই আলোকে আমি আপনাদেরকে নসিহত করছি যে আমরা যেন এই কোরআন কারীমের তেলাওয়াতের সাথে সাথে আমরা একটু তাফাক্কুর করি, একটু তাদাব্বুর করি, একটু গভীরে পৌঁছার চেষ্টা করি।
وصلى.